বিশ্ববিদ্যালয় সহ দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান খুলেছে আজ। এ বিষয়ে আরও জানাতে রাজশাহী ও সিলেট থেকে যুক্ত হয়েছেন আমাদের সহকর্মীরা। প্রথমে যেতে চাই রাজশাহীতে, সেখানে আছেন সহকর্মী সাইফুর রহমান। সাইফুর রহমান, আপনি তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আছেন, সেখানে কি চিত্র দেখতে পাচ্ছেন? শিক্ষা কার্যক্রম শুরু হয়েছে কিনা, ক্লাসে উপস্থিতি কেমন, সব মিলে জানাবেন।
জান্নাত, আপনি যেমনটা বলছিলেন যে আসলে দীর্ঘ প্রায় দেড় মাস ক্লাস পরীক্ষা বন্ধের পর কিন্তু আজ থেকে সরকারের নির্দেশনা অনুযায়ী ক্লাস পরীক্ষা শুরুর কথা রয়েছে। তো এই এই নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের
চালু করেছেন। আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম বিভাগে কিন্তু একটি ক্লাস হচ্ছে। এখানে সমাজকর্ম বিভাগের একজন অধ্যাপক তিনি ব্যক্তি উদ্যোগে কিন্তু ক্লাস নিচ্ছেন। তো মানে গত কিছুদিন আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ প্রায় পঁচাত্তর জন শীর্ষ কর্মকর্তারা পদত্যাগ করেছেন। ফলে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসনিক কাঠামো সেটি কিন্তু ভেঙে পড়েছে। তো এতে বিভাগগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো ক্লাস পরীক্ষার সিদ্ধান্ত তারা নিতে পারেনি।
রাজশাহী কলেজ, রাজশাহী
শুধুমাত্র একটি বিভাগ শুধু ক্লাস পরীক্ষা ক্লাস পরীক্ষা চালু রাখার সিদ্ধান্ত নিয়েছে। তো আমরা একটু কথা বলবো যে সমাজকর্ম বিভাগের অধ্যাপক যিনি ক্লাস নিচ্ছেন তার সঙ্গে, যে আপনি যে ক্লাস শুরু করেছেন এবং শিক্ষার্থীরা ক্লাসে কেমন উপস্থিত হচ্ছে, আর সর্বোপরি ক্লাস পরীক্ষা নিয়ে আপনার কি চিন্তা ভাবনা?
আমাদের ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে ছেলেমেয়েরা দীর্ঘদিন আন্দোলন করেছে, আন্দোলন করে তারা এক ধরনের বিজয় অর্জন করেছে। তারা দু মাস ধরে কোনো ক্লাস পরীক্ষা অংশগ্রহণ করেনি, তাদের একাডেমিক জীবন সাংঘাতিকভাবে ইন্টারাপ্টেড হচ্ছে। সে কারণে যত দ্রুত সম্ভব ইউনিভার্সিটি খুলে দেওয়ার ক্লাসগুলো নেওয়া জরুরি।
আর এদের তো দেখাতেও পারবো না, এদের কোনো দিক দিয়ে শিখাচ্ছি না।
যেহেতু একটা নোটিশ এসেছে সরকারের পক্ষ থেকে, আমি সেই নোটিশ সাড়া দিয়ে আজকে ক্লাসে এসেছি। যেহেতু আমাদের একাডেমিক প্রধান যারা, বিশেষ করে ডিন মহোদয়গণ এবং চেয়ারম্যান মহোদয়গণ কেউ পদত্যাগ করেনি, তারা পদে আছেন। আমি মনে করি যথাশীঘ্র সকল ক্লাস শুরু হবে, বিশ্ববিদ্যালয় স্বাভাবিক হবে। আমার ক্লাস অ্যাবাউট ফিফটি পার্সেন্ট তারা উপস্থিত আছে এবং অন্যান্য ছেলেমেয়ে যথাসময়ে উপস্থিত হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
ধন্যবাদ। সাথেই শুনছিলেন যে আসলে ক্লাস নিচ্ছিলেন, যে অধ্যাপক ক্লাস ক্লাস নিচ্ছিলেন, তিনি বলছেন যে আসলে বিভাগগুলোর চেয়ারম্যান এবং অনুষদের অধিকর্তারা কিন্তু এখনো বহাল রয়েছেন, তারা কিন্তু পদত্যাগ করেননি। সুতরাং তিনি আহ্বান জানিয়েছেন যে অন্যান্য বিভাগগুলোতে যেন ক্লাস পরীক্ষা চালু করেন বিভাগের সভাপতি এবং বিভাগের সিদ্ধান্ত অনুযায়ী। তো এই ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ।
কি অবস্থা, দুই সাইডে দোকানপাটের বাসের ডলার।
সাইফুর, ধন্যবাদ। এবার সিলেটের খবর জানবো সহকর্মী প্রত্যুষ তালুকদারের কাছ থেকে। প্রত্যুষ, আপনি যে বিশ্ববিদ্যালয়টিতে আছেন সেখানকার শিক্ষার্থীদের উপস্থিতি জানাবেন, শিক্ষা প্রতিষ্ঠানে কোনো চ্যালেঞ্জ বা কি বলছে শিক্ষার্থীরা জানাবেন।
নগরীর মদনমোহন বিশ্ববিদ্যালয় কলেজে। তো আমরা সকাল থেকে এখানে এসেছি এবং আমরা যেটি দেখেছি শিক্ষার্থীদের আনাগোনা কিন্তু বেশ রয়েছে এবং এখানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যারা রয়েছে, শিক্ষক এবং শিক্ষার্থীদের সাথে আমরা কথা বলেছি, আমরা তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা চেষ্টা করছে এবং পূর্ণাঙ্গভাবে তাদের আগের যে অবস্থায় ছিল শিক্ষকদের উপস্থিতি, পাঠদান কার্যক্রম সবকিছু তারা স্বাভাবিকভাবে চালিয়ে নিতে। এবং যে বিষয়টি তাদের জন্য চ্যালেঞ্জিং হচ্ছে যে বেশ কিছু দূর দূরান্তের শিক্ষার্থী রয়েছে, তারা কিন্তু আহ এখনো পুরোপুরি আসতে শুরু করেনি। তবে তাদের কর্তৃপক্ষ এবং অভিভাবকদের সাথে কথা হচ্ছে, যারা বিভিন্ন স্থানে বাস করেন তাদের সাথে কথা হচ্ছে, এলাকার মানুষজনের সাথে, যাতে তাদের শিক্ষার্থীরা নির্বিঘ্নে আসতে পারেন। এবং যেটি তারা বলছেন যে আসলে একেবারে পূর্বের অবস্থায়, স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিতে দু একদিনের মধ্যেই সম্ভবত সেই বিষয়টি সম্ভব হবে। এবং একটি বিষয়, যেহেতু এই বিশ্ববিদ্যালয়ের আসলে তেমন কোনো পরিবর্তন আসেনি প্রশাসনিকভাবে, সেটি তাদের জন্য আসলে একটি সুবিধার অবস্থানে নিয়ে গেছে। এখন শুধু তাদের চ্যালেঞ্জটি হচ্ছে যে শিক্ষার্থীদের উপস্থিতি নিশ্চিত করা। তবে প্রশাসনিকভাবে তেমন কোনো সমস্যার মুখাপেক্ষি হতে হয়নি তাদেরকে। এছাড়াও আমি একটু বলবো, সিলেটের বিভিন্ন যেগুলো হাই স্কুল রয়েছে সেগুলোতে কিন্তু কার্যক্রম শুরু হয়েছে, শ্রেণী কার্যক্রম শুরু হয়েছে এবং শিক্ষার্থীরা আসছেন। যদিও শহর ভিত্তিক যে স্কুলগুলো রয়েছে সেগুলোতে উপস্থিতি সন্তোষজনক হলেও একটু রিমোট এরিয়া যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু কিছুটা কম। তবে দুই দিনের মধ্যে স্বাভাবিক হবে। বিশেষ করে বলতে চাই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কথা, যেখান থেকে আসলে কোটা আন্দোলনের সিলেটের চ্যাপ্টার শুরু হয়েছিল, সেখানে কিন্তু বেশিরভাগই প্রশাসনিক কর্মকর্তা, উপাচার্য সহ যারা রয়েছেন, প্রক্টরিয়াল বোর্ডের রেজিস্ট্রার সহ তারা পদত্যাগ করেছেন, যে কারণে আসলে সেখানের প্রশাসনিক কাঠামো বলা যায় এখন পর্যন্ত সেরকম কার্যত অচল রয়েছে। শিক্ষার্থীদের তেমন একটি আনাগোনা নেই। তবে আসলে শিক্ষার্থীরা আসছে এবং পুনর্গঠন হলে প্রশাসনিক অবকাঠামো, সেখানে আসলে শ্রেণী কার্যক্রম শুরু হবে পূর্ণাঙ্গভাবে, সেটি বলা যাচ্ছে। তবে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আসলে এখন পর্যন্ত আসলে শ্রেণী কার্যক্রমের যে ধারাটা, যে স্বাভাবিক ধারা, সেটি ফিরে আসতে কিছুটা সময় লাগবে বলে বলছে সংশ্লিষ্টরা। এই ছিল সিলেট থেকে সর্বশেষ পরিস্থিতি।
ধন্যবাদ প্রত্যুষ।